আপনারা দেখছেন Arambagh Voice, সাথে আমি রয়েছি সাদ্দাম হোসেন। এই মুহূর্তে আপনাদেরকে আরামবাগ মহকুমার বন্যা পরিস্থিতির আপডেট জানাবো। গোটা আরামবাগ মহকুমা জুড়ে লাল সতর্কতা জারি করা হয়েছে। প্রবল বর্ষণে প্লাবিত বিভিন্ন এলাকা, সাথে সাথে যেভাবে জল ছাড়া হয়েছে সেই জল ছাড়ার কারণে আতঙ্ক বেড়েছে গোটা মহকুমা জুড়ে। এই মুহূর্তে প্রশাসনের পক্ষ থেকে সমস্ত সরকারি স্কুল, প্রাইমারি, আপার প্রাইমারি এবং হায়ার সেকেন্ডারি সহ সমস্ত সরকারি মাদ্রাসাগুলোকে তিন দিনের জন্য বন্ধ করে দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। অর্থাৎ স্কুল খোলা থাকলেও সেখানে ছাত্রছাত্রীদের ক্লাস এবং পরীক্ষাগুলোকে বাতিল ঘোষণা করা হয়েছে। গোটা মহকুমা জুড়ে বাড়ছে আতঙ্ক, বাড়ছে জল হু হু করে। এ মুহূর্তে গোটা আরামবাগ মহকুমার পরিস্থিতি দেখতে নজর রাখুন আরামবাগ ভয়েসের পর্দায়। মায়াপুর স্টেশনের চারপাশ জলমগ্ন হয়ে পড়েছে, সেই দৃশ্যই আপনাদের সামনে তুলে ধরছি আরামবাগ ভয়েসের পর্দায়। মায়াপুর স্টেশন যাওয়ার যে পথ, সেই পথের দুই দিকটা শুধুই জল আর জল। প্রবল বর্ষণ এবং ডিভিসি থেকে জল ছাড়ার কারণে বিভিন্ন এলাকা, আরামবাগ মহকুমার বিভিন্ন এলাকা প্লাবিত হয়েছে। আদমবাদ যে ফুটবল গ্রাউন্ড, খেলার মাঠ দেখতে পেয়েছেন, এটা গোলবার, এতদূর পর্যন্ত জলমগ্ন হয়েছে। ঘরবাড়িগুলোর কিছুটা অংশ জলের তলায়। একটি খেলার মাঠ এভাবে জলমগ্ন, মানুষ বুঝতেই পারবে না যে এটা খেলার মাঠ বলে।